জেগাঞ্জাজিংগঞ্জ পৌরসভা যে কোনো উৎসবে সে দুর্গা উৎসব হোক কালী পুজো হোক বা ঈদ হোক বা কুরবানি হোক সমস্ত উৎসবেই পৌরসভার পক্ষ থেকে যে সমস্ত পরিষেবাগুলো প্রয়োজন বিশেষ করে সেই এলাকাগুলো পরিষ্কার করা চুন ব্লিচিং পর্যাপ্ত লাইট সব কাজগুলো আমরা সবসময় করে থাকি এবং এবারও তার ব্যতিক্রম নয় এবারও আমরা যেমন দুর্গা পুজোর সময় প্রত্যেকটা পুজো কমিটিকে পুজো কমিটি যেখানে পুজোগুলো হয় সেইগুলো পরিষ্কার করা এবং ঈদের সময়তেও যেখানে মসজিদগুলো আছে যেখানে নমাজ পড়ে বা যেখানে সেই জায়গাগুলো পরিষ্কার করা রাস্তার ধারে চুন ব্লিচিং প্রতিনিয়ত হয় উৎসবের ক্ষেত্রে একটু বেশি হয় এবং লাইট যদি কোনো জায়গায় না থাকে সে লাগান লাইটের ব্যবস্থা সার্বিকভাবে যা যা প্রয়োজন উৎসবগুলো আরও সুন্দর করার জন্য তার জন্য পৌরসভা সর্বতভাবে মানুষের পাশে আছে সকল জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরবাসীকে ঈদের শুভেচ্ছা ও নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানায় ধর্ম যার যার উৎসব সবার আমরা চাই সবারই ধর্ম নিজের থাকুক এবং উৎসব সবাই আমরা একসঙ্গে ভাগ করে নিই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ